রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে জৈষ্ঠ মাস। এই জৈষ্ঠ মাস হলো বাংলার ক্যালেন্ডার অনুসারে বছরের দ্বিতীয়তম মাস। তো বন্ধুরা, আজকের আমি যে বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো, এই জৈষ্ঠ মাসে যদি আপনি কোনো সংকেত পেয়ে থাকেন তাহলে আপনি ভাববেন যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাচ্ছেন, আপনি হলেন সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে জৈষ্ঠ মাস। তো বন্ধুরা, আমি যে বিষয়টি আজকের আলোচনা করব সেটি হলো জৈষ্ঠ মাসের যে কোনো দিন, সপ্তাহে যে কোনো দিন যদি আপনারা এই কয়েকটি সংকেতের মধ্যে যে কোনো একটি বা তিনটি সংকেত পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেছেন। বন্ধুরা, আমরা অনেকে কিন্তু মা লক্ষ্মীর পুজো করেছি। আমরা অনেকেই কোনো কারণে সঠিক তিথিতে মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ করতে পারিনি। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মী আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন কি না বা আপনার উপর প্রসন্ন রয়েছেন কি না তা বেশ কয়েকটি সংকেতের মাধ্যমে আমরা জানতে সক্ষম হতে পারি। এ বিষয়ে বিষ্ণু পুরাণে বিস্তারিত উল্লেখ রয়েছে যে মা লক্ষ্মী গৃহে স্থায়ীভাবে অবস্থান করেছেন কি না বা কোনো গৃহে মা লক্ষ্মীর প্রবেশ করেছেন কি না তা বেশ কয়েকটি সংকেতের মাধ্যমে আমাদের কাছে পরীক্ষিত হতে পারে। এই সংকেতগুলি আপনি যদি কখনো পান তাহলে নিশ্চিত হয়ে যান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে সর্বদাই থাকবে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা যদি স্কিপ করে যান তো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী ঘরে আসার এই সংকেতগুলি যেমন আপনি পুজোর দিন পেতে পারেন বা পুজোর সময়ও পেতে পারেন বা পুজোর আগেও পেতে পারেন। পুজোর পর এই সংকেতগুলি আপনি পেতে পারেন, আবাস পেতেও পারেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। মা লক্ষ্মী গৃহে আসার প্রথম সংকেত হলো, যদি আপনি মা লক্ষ্মীর পুজো করে থাকেন সেই পুজোর সময় যদি আপনার মন শান্ত এবং ধীর স্থির থাকে এবং পুজোর পর যদি আপনার মন পুজোর পর আপনার মন যদি খুব প্রসন্ন এবং প্রশান্তি থাকে তাহলে দেখবেন আপনার ব্যবহারে অনেক পরিবর্তন আসছে।
আপনি সহজেই কোনো অবাঞ্ছিত বিষয়টিকে কেন্দ্র করে উত্তেজিত বা রাগান্বিত হচ্ছেন না। আপনি সকলের সঙ্গে ধীর স্থিরভাবে কথা বলতে শুরু করেছেন। যদি এই ব্যবহারটি পরিবর্তন আপনার মধ্যে আসে, তাহলে সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে যান আপনার গৃহে মা লক্ষ্মী ইতিমধ্যেই প্রবেশ করেছেন। দ্বিতীয় যে পুজোর কথা বলবো তা হলো বন্ধুরা, পুজোর দিন থেকে শুরু করে পরবর্তী দিনগুলিতে যদি আপনার গৃহেতে কালো রঙের পিঁপড়ে ক্রমাগত আসতে থাকে এবং তাদের যদি সংখ্যা বৃদ্ধি হতে থাকে, তাহলে এই বিষয়টিও মা লক্ষ্মী গৃহে আসার সংকেতকে চিহ্নিত করে। গৃহে কালো রঙের পিঁপড়ে অধিক মাত্রা আসার অর্থ হলো ধন বৃদ্ধি এবং আর্থিক সমস্যার সমাধান। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, মা লক্ষ্মী বাহন পেঁচা যদি এই সময়কালে আপনার বাড়ির কোনো সদস্য বা মা লক্ষ্মীর এই বাহনটির দর্শন লাভ করে থাকেন, তাহলে নিশ্চিত রূপে এই বিষয়টি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেতকে চিহ্নিত করে। যদি আপনি মা লক্ষ্মীর এই বাহন অর্থাৎ পেঁচাকে সরাসরি বাস্তবে দর্শন না করে স্বপ্নেও যদি দর্শন করেন, তাহলে এই বিষয়টি ঘরের লক্ষ্মী আসার সংকেতের চিহ্নিত করে। সাদা বা কালো যে কোনো রঙের পেঁচা যদি দর্শন করে থাকেন, তাহলে সেটি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেত। চতুর্থ যে সংকেতের কথা বলবো তা আপনি নিশ্চয়ই জানেন, তা হলো মা লক্ষ্মী সে গৃহে স্থায়ীভাবে বিরাজ করে। যে গৃহ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অপরিষ্কার গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করে না। গৃহে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি সেটা হলো ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই ধনতেরাসে পবিত্র দিনে ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়। এই সময়কালে যদি কখনো সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎ ঝাড়ুর দর্শন পান বা সকালে থেকে ওঠার পর কেউ ঝাড়ু নিয়ে ঝাড় দিয়ে সেটা যদি চোখে আপনি দর্শন করেন, কিন্তু মা লক্ষ্মী গৃহে আসার সংকেত চিহ্নিত করে। সাদা বা কালো যে কোনো রঙের পেঁচা যদি দর্শন করে থাকেন, তাহলে সেটি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেত। চতুর্থ যে সংকেতের কথা বলবো তা আপনারা নিশ্চয়ই জানেন, তো মা লক্ষ্মী সেই গৃহে অবশ্যই প্রবেশ করে। বন্ধুরা, যে কথা বলবো তা হলো, যদি আপনি এই সময় লক্ষ্য করেন আপনার বাড়ির আশেপাশে সবুজ সবুজ ভরে গিয়েছে ঘাসে, সমগ্র পৃথিবীমণ্ডলে ফলে ফুলে ভরে উঠেছে, তাহলে এই বিষয়টি স্পষ্ট ইঙ্গিত করে মাতা প্রকৃতি ও মা লক্ষ্মীর সমগ্র জানতে প্রস্তুত, তাকে এই উল্টো অবস্থা দেখা যায়। আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে, পুকুর, নদী, নালা এবং বিভিন্ন প্রকার গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা বুঝবেন মা লক্ষ্মী সেই স্থান থেকে পরিত্যাগ করেছেন। তাই আপনার আশেপাশে যে সমস্ত প্রাণদায়ী বৃক্ষ রয়েছে, গাছ, যেগুলি নিয়মিত জল দিন, পরিচর্যা করুন। মা লক্ষ্মীর যে প্রিয় গাছ রয়েছে তাকে আমরা লক্ষ্মী গাছ বলে থাকি। সেই সমস্ত গাছ লাগান। কোন গাছগুলো লক্ষ্মী গাছ বলা হয় ইতি আপনাদের সাথে তা আলোচনা করেছি। এরপর যে সংকেতের কথা বলবো তা হলো মা লক্ষ্মীর অন্যতম জিনিস কড়ি। বন্ধুরা, মা লক্ষ্মীর ব্যবহারের এই কড়ির ব্যবহার করার কথা বলা হয়েছে। ধনতেরাসের দিনেও কড়ি কেনার পরামর্শ দেওয়া হয়। এই কড়ি যদি আপনি এই সময় হঠাৎ করে রাস্তায় কুড়িয়ে পান তাহলে এই বিষয়টি ইঙ্গিত বহন করে খুব শীঘ্রই আপনার ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি পেতে চলেছেন। এবং এরপর যে বিষয়ের কথা বলবো তা হলো আপনার গৃহে অন্নের পাত্র বা চালের পাত্র কোনো অবস্থায় ফাঁকা রাখতে নেই। যদি চালের পাত্রে রাখা চাল কমে যায় তাহলে বাড়িতে চাল নেই বা চাল শেষ একথা কখনোই বলতে নেই, বলতে হয় চাল বাড়ন্ত। চালের পাত্রে রাখা চাল শেষ হওয়ার পূর্বেই অতি অবশ্যই বাড়িতে চাল আনার প্রয়োজন। তার পরিপূর্ণ চালের পাত্রে মা লক্ষ্মীর স্থায়ী অবস্থানকে সূচিত করে। তবে বন্ধুরা, এই সময়কালে ঘুম থেকে উঠে আপনি যদি কোনো শঙ্খের ধ্বনি শব্দ পান অথবা কোনো বাঁশির সুরে যদি আপনার ঘুম ভাঙে তাহলে সেই বিষয়টিও কিন্তু মা লক্ষ্মীর আসার সংকেত চিহ্নিত করে। যদি কখনও এই সংকেত আপনার ডান হাতে তালু চুলকায় তাহলে এই বিষয়টি হঠাৎ ধনপ্রাপ্তির বিষয়কে সূচিত করে। যদি এই সময়কালে আপনি স্বপ্নে সাদা সাপ, কচ্ছপ, হাতি, শঙ্খ, বাঁশি অথবা সোনা, রূপা, হিরে ইত্যাদি স্বপ্নে দেখে থাকেন তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যেভাবে হোক মা লক্ষ্মী আপনার গৃহে পদার্পণ করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা এই সংকেতগুলির মধ্যে যে কোনো একটি বা তিনটে যদি সংকেত পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার গৃহে অবশ্যই আসতে চলেছে। তো সকলেই জানেন যে মা লক্ষ্মী কিন্তু খুবই চঞ্চলা, তিনি একই ঘরে একই জায়গায় সবসময় স্থান পরিবর্তন করে থাকেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি ঘুম থেকে উঠে শঙ্খের ধ্বনি বা বাঁশির আওয়াজ বা আপনারা সাদা সাপ বা কালো সাপ, কচ্ছপ, সোনা, রূপো এগুলো যদি স্বপ্নে দেখেন তাহলে ভাববেন আপনার গৃহে মা লক্ষ্মী খুবই শীঘ্রই আসতে চলেছে, আপনি ধন প্রাপ্তি হতে চলেছেন। তো বন্ধুরা, এই সংকেতগুলি আপনারা এই জৈষ্ঠ মাসে যে কোনো দিন যদি পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী, সৌভাগ্যবতী। তাই হয়তো মা লক্ষ্মী আপনাকে আগে তার আসার সংকেতগুলি দিয়ে আছে। বন্ধুরা, আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকুন, মনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে করে থাকুন, দেখবেন মা লক্ষ্মী অবশ্যই আপনার উপর কৃপা করছে। তো বন্ধুরা, আমরা কে না বা চাই যে আপনাদের বা আমাদের বাড়িতে শ্রীবৃদ্ধি হোক বা ধনসম্পত্তি বৃদ্ধি পাক, আমরা যে কাজেই যাচ্ছি তা বাধা সৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পূজা অর্চনা শ্রদ্ধা ও ভক্তি সহকারে করুন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাচ্ছেন। তো আমার সকল প্রিয় বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনার আপনার পরিবার, আত্মীয় স্বজন সকলের মাধ্যমে শেয়ার করে দেবেন, তারাও যেন উপকৃত হয়। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম এবং মা লক্ষ্মী আপনাদের কৃপা করুক এই প্রার্থনা আমি সর্বদাই করি। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।